Bangladesh এর বিভিন্ন অঞ্চলে নানা ধরনের ঐতিহ্যবাহী গ্রামীণ ক্রীড়া বা খেলা রয়েছে। এই ক্রীড়াসমূহ সাধারণত ঘরের বাইরে বা বাড়ির চারপাশে ছোট পরিসরে খেলা হয়ে থাকে। Bangladesh এর ঐতিহ্যবাহী খেলার মধ্যে অন্যতম হল কাবাডি, কুস্তি, নৌকা বাইচ, ষাঁড়ের লড়াই, লাঠি খেলা ইত্যাদি। Pantholipi র সাথে এ যাত্রায় এমনই একটি খেলা প্রতিযোগিতা দেখতে যাব বন্দরনগরী চট্টগ্রামে। দেখাবো ঐতিহ্যবাহী চট্টগ্রামের বলী খেলা। এছাড়াও ঘুরে দেখব গ্রাম বাংলার চিরচেনা বৈশাখী মেলা। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
কি অবস্থা আপনাদের? আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন আছি চট্টগ্রামে লালদিঘী ময়দানে। তো এখানে বলী খেলা দেখতে আসছি। তো বলী খেলা দেখতে আসছি, এত মানুষের ভিড়, ওই অপেক্ষা করতেছি যে কখন শুরু হবে, আর শুরু হলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
চট্টগ্রামের লালদিঘি ময়দানে আব্দুল জব্বারের বলী খেলার কথা হয়তো অনেকেই শুনেছেন। গত 25 এপ্রিল 2024 তারিখে অনুষ্ঠিত হয়ে গেল এবারের বলী খেলার 115তম আসর। শহুরে যান্ত্রিকতা আর শেকল ভুলে যাওয়ার হরেক রকম কৃত্রিম আয়োজনের ভিড়ে প্রতি বছরের ন্যায় বৈশাখ মাসের 12 তারিখে লালদিঘির ময়দানে অনুষ্ঠিত হয় এই খেলা। শত বছরের ঐতিহ্যবাহী জব্বারের বলী খেলাকে ঘিরে উৎসুক জনতার প্রচুর ভিড় থাকে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রায় 84 জনের মতো অংশ নেয় এবারের কুস্তি প্রতিযোগিতায়। হাজার হাজার দর্শক লালদিঘি ময়দান সংলগ্ন রাস্তায় দাঁড়িয়ে এই প্রতিযোগিতা উপভোগ করেন ও অংশগ্রহণকারী খেলোয়াড়দের উৎসাহ দেন। বলী খেলার ইতিহাস সম্পর্কে যতদূর জানতে পারি তা হল, বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা পতনের পর এই দেশে ব্রিটিশ শাসন শুরু হয়। তখন বাঙালি সংস্কৃতির বিকাশ এবং একই সঙ্গে বাঙালি যুব সম্প্রদায়ের মধ্যে ব্রিটিশ বিরোধী মনোভাব গড়ে তোলা এবং শক্তিমত্তা প্রদর্শনের মাধ্যমে তাদের মনোবল বাড়ানোর জন্য উদ্যোগ গ্রহণ করা হয়। সেই পরিপ্রেক্ষিতে চট্টগ্রাম শহরের বদরপাতি নিবাসী বিশিষ্ট বণিক আব্দুল জব্বার সওদাগর বাংলা 1316 সালের 12 বৈশাখ লালদিঘি ময়দানে কুস্তি প্রতিযোগিতার সূচনা করেন। পরে যা আব্দুল জব্বারের বলী খেলা নামে পরিচিত হয়। এর জনপ্রিয়তা তখন থেকে এখন পর্যন্ত অক্ষুণ্ণ রাখতে বাংলা পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের 12 তারিখে লালদিঘি ময়দানে অনুষ্ঠিত হয় এই খেলা। খেলার আগের দিন থেকে শুরু করে পরদিন পর্যন্ত 3 দিন ধরে লালদিঘির মাঠে ও আশেপাশের কয়েক কিলোমিটার জায়গা জুড়ে বসে বৈশাখী মেলা।
jabbarerbolikhela এক বিশেষ ধরনের কুস্তি খেলা। এই খেলায় অংশগ্রহণকারীদেরকে বলা হয় বলি। চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কুস্তি বলী খেলা নামে পরিচিত। খেলা শুরু হলে দুজন প্রতিযোগীর মধ্যে শুরু করা হয় কুস্তি। এভাবে দুজনের মধ্যে একজন বাদ হতে থাকে প্রতিযোগিতা শেষ না হওয়া পর্যন্ত। পরিশেষে পাওয়া যায় বিজয়ী। এবছর চ্যাম্পিয়ন হয় কুমিল্লার হোমনার বাঘা শরীফ। ফাইনালে প্রায় 11 মিনিট লড়াইয়ের পর বাঘা শরীফের কাছে হেরে যান রাশেদ। তারা দুজনই কুমিল্লা জেলার বাসিন্দা। প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছেন খাগড়াছড়ির সৃজন চাকমা। চতুর্থ হয়েছেন চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার রাসেল পলি। প্রথম রাউন্ডে 35 জন বিজয়ীর প্রত্যেককে 2000 টাকা করে পুরস্কার দেওয়া হয়। এছাড়াও চ্যাম্পিয়নকে 30,000 টাকা প্রাইজ মানি এবং রানার আপকে 20,000 টাকা প্রাইজ মানি প্রদান করা হয়। এছাড়াও দুজনের জন্য থাকে একটি করে ক্রেস্ট। এই কুস্তি খেলাটি 1909 সালে এই মেলা আয়োজন শুরুর পর কখনো বন্ধ ছিল না। তবে 2 বছর করোনা মহামারীর কারণে খেলা ও বৈশাখী মেলার 111 ও 12তম আসর বাতিল করা হয়। এরপর থেকে পুনরায় প্রতি বছর যথাসময়ে মেলা ও খেলা অনুষ্ঠিত হচ্ছে। বলি খেলা দেখা শেষে এখন বৈশাখী মেলাটা ঘুরে দেখব। ঐতিহাসিক তাৎপর্য ছাড়াও বৈশাখী মেলার ব্যবহারিক তাৎপর্যও আছে। বন্দরনগরীর বাসিন্দারা তাদের রান্নাঘর ও গৃহস্থলীর প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে সারা বছর ধরেই এই মেলার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। মেলাটি অর্থনৈতিকভাবেও বেশ গুরুত্বপূর্ণ, কারণ শত শত ক্ষুদ্র ব্যবসায়ী তাদের হস্তশিল্প সহ গৃহস্থলীর নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করার জন্য সারা বছর এই মেলার জন্য অপেক্ষা করে থাকেন। সরজমিনে গিয়ে দেখলাম আন্দারকিল্লা মোড় থেকে কোতোয়ালি মোড় পর্যন্ত 1.5 কিলোমিটার সড়ক জুড়ে অস্থায়ী দোকান বসিয়েছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত ব্যবসায়ীরা। তারা গৃহস্থলী ও রান্নাঘরের বাসন, মৃৎশিল্প, খেলনা, মিষ্টি, ঝাড়ু, পাটি, আসবাবপত্র, কাঠ ও বাঁশের তৈরি শোপিস, বেতের জিনিসপত্র, গাছের চারা, মাছ ধরার জাল সহ সব ধরনের হস্তশিল্প বিক্রি করছেন মেলায়। মেলায় দর্শনার্থীদের অনেক ভিড়। বাচ্চা থেকে শুরু করে বয়স্ক লোকজনের পদার্পণে মুখরিত বৈশাখী মেলা। মেলায় নারী দর্শনার্থীদের ভিড় তুলনামূলক বেশি। 3 দিন ব্যাপী মেলাটিকে ঘিরে স্থানীয় লোকজনের উৎসাহ একটু বেশিই থাকে। একটা সময় বৈশাখী মেলার জনপ্রিয়তা ছিল প্রচুর। গ্রামগঞ্জে প্রায় প্রতি বছরই বৈশাখী মেলার আয়োজন করে থাকত, কিন্তু কালের বিবর্তনে দিন দিন হারিয়ে যাচ্ছে এর ঐতিহ্য। বাংলার মানুষের সংস্কৃতি এই মিলবন্ধন ফিরিয়ে আনার জন্য সকলের দৃষ্টি আকর্ষণ করছে। আপনারা যারা এবছর বৈশাখী মেলা ও বলী খেলা মিস করেছেন, তারা চাইলে আগামী বছরের জন্য অপেক্ষা থাকতে পারেন। আশা করি একটি আনন্দঘন মুহূর্ত কাটবে মেলায়।
প্রচুর পরিমাণে ভিড় মেলাতে।
অনেকক্ষণ ছিলাম, এখন চলে যাচ্ছে। তো আপনারা আশা করি আসবেন। প্রতি বছরে এটা হয় 12 বৈশাখে। তো বেসিক্যালি হচ্ছে হলো কেনাকাটার জন্য আসবেন। অবশ্যই ভালো থাকবেন।
বাংলার ঐতিহ্য আর সংস্কৃতির মিশেলে লোকজ উৎসব থেকে এই যাত্রায় বিদায় জানাচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন। তো আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো Pantholipi তে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I ain't gonna give up. Got too little time, I'ma live up.